আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মাঝে মাঝে আমার মনে হয় যে জাতি হিসেবে আমরা খুবই বিস্তৃত পরায়ণ জাতি মানে খুব সহজেই ভুলে যাই নিজের অতীতের কথা ভুলে যাই নিজের কুৎসিত চেহারার কথা ভুলে যাই নিজের অর্জনের কথা ভুলে যাই এবং নিজের প্রত্যাশার কথা মাঝে মাঝে ভুলে যাই এই যে একটা আন্দোলন হলো গণ অভ্যুত্থান হলো যে অভ্যুত্থানের তোরে একটা বিশাল শাসক বিদায় নিতে বাধ্য হল সাঙ্গ সহ তার সহযোগীরা সহ সেই অভ্যুত্থানটা আমরা কিসের বিনিময়ে পেলাম কোন প্রত্যাশা ছিল সেই অভ্যুত্থানের সঙ্গে এবং সেই অভ্যুত্থানে জয়লাভ করতে কারা প্রাণ দিল তারা সবাই কি রাজনৈতিক কর্মী ছিল তাদের সঙ্গে কি শেখ হাসিনা কিংবা তার সরকারের কোনো ব্যক্তিগত বিরোধ ছিল সবার ছিল ছিল না একটা সঙ্গবদ্ধ শক্তি একটা দুঃশাসনের কারণে দেশের সাধারণ মানুষ যখন ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ মানুষ যখন তার অধিকার থেকে বঞ্চিত হয়েছে সেই বঞ্চিত সেই ক্ষতিগ্রস্ত সেই ক্ষুব্ধ মানুষেরা ঐক্যবদ্ধ হয়েছিল সেই সৌরশাসকের বিরুদ্ধে এখানে কিন্তু কোন কেবল ওই যে যে কয়েকজন ছাত্রকে আপনার সামনে দেখেন যারা নাকি নিজেদেরকে সিফাৎসল্লাহুল্লাহ দাবি করে তারা কিন্তু মূল শক্তি নয় মূল শক্তি আরো অনেক বড় শক্তি যে শক্তিকে আপনি একটা দুইটা চেহারা দিয়ে ধারণ করতে পারবেন না একটা দুটা লোকের চরিত্র দিয়েও বুঝতে পারবেন না এখন অনেককে আমরা দেখি যারা নাকি সেই সিফাৎলার দাবিদার তাদের বিভিন্ন চারিত্রিক বিভিন্ন কর্মকাণ্ড আমরা দেখি এবং হতাশ হই যে এরাই দেশকে এরাই দেশকে এই পর্যায়ে নিয়ে এসেছে অথবা এদের কারণে কি সরেচের পতন ঘটেছে না তাদের কারণে ঘটেনি তারা বাই চান্স সামনে তখন ছিল অথবা যারা মূল কারিগর তারা এই দাবিটা করেনি এবং তাদেরকে আমরা ভুলে গেছি যারা জীবন দিয়েছে তার চেয়ে বড় ত্যাগ তার হয় না তাদেরকেও আমরা ভুলে গিয়েছি এখনো মাঝে মাঝে দেখি তারা মানে পুনর্বাসন হওয়ার যে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে গড়িমসি এখনো দেখি সর্বশেষ যে উদাহরণটা দেখলাম এটা নিয়ে আমি আলোচনা করতে চাইনি গত দুই দিন আমার কাছে খারাপ রেখেছিল ভেবেছিলাম এত বড় একটা ঘটনা সবাই তো বলবেন ঠিক আছে সবাই বললে আর আমি আর কেন বলি কিন্তু আমি বিশ্বের সঙ্গে লক্ষ্য করলাম এটা নিয়ে তেমন কোনো আলোচনাই হলো না সেটা কি সেটা হলো জুলাইয়ের অভ্যুত্থানে জুলাই আগস্টের যে অভ্যুত্থান গণ অভ্যুত্থান সেখানে যারা আহত হয়েছিলেন সে আহতদের মধ্যে চারজন একসঙ্গে প্রতিভাত করতে গিয়ে একসঙ্গে বিষ্পান করেছিলেন তারা এই জীবনে রাখতে চাননি এত বড় একটা ঘটনা কারো কোনো হেলদোল নেই সবাই ব্যস্ত ওই সচিবালয়ের কর্মকর্তাদের কি স্ট্রাইক ওইটা নিয়ে ব্যস্ত তারা এর দাবি তার দাবি কার ছুটির দাবি কার ঘুষ খাওয়ার দাবি এইগুলি নিয়ে তারা ব্যস্ত কে মান অভিমান করতেছেন কে বলতেছেন না এটা বললে কিন্তু আমি আর থাকবো না ওইটা নিয়ে ব্যস্ত ইলেকশন কবে হবে এক কথা বলেছি ডিসেম্বর থেকে জুন এর এ নচর আমরা করবো না কেন নর্চর করবো না তাও বলে না কিন্তু এ নর্চর আমি করবো না তারা ওইটা নিয়ে ব্যস্ত কে কিংস পার্টি কিংস পার্টিকে আরো কত সুযোগ সুবিধা দেওয়া যায় তাদেরকে কিভাবে মানুষের মধ্যে পুনর্বাসিত করার ব্যর্থ চেষ্টার মধ্যে সময় বিনিয়োগ করা যায় তারা ওইগুলো নিয়ে ব্যস্ত এই যে ছেলেগুলো চারজন ছেলে এর ঘটনা ঘটেছে রবিবার আজকে আমি অনুষ্ঠান করছি মঙ্গলবার দিন একদিন আগের ঘটনা পড়েছি আমি রবিবার দিন দুপুরে এই চক্ষু হাসপাতাল যেটা আছে সেখানে হাসপাতালের পরিচালকের রুমে এই জুলাই ফাউন্ডেশনের প্রধান নির্ভর মানে সিইও এই ভদ্রলোক বৈঠক করছিলেন এই সিইও আবার একজন আবার আর্মি পারসন মানে পুরাপুরি জুলাই ফাউন্ডেশনটাকে একটা আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে ঢোকাই দেওয়া হয়েছে আর কি এক যাই হোক তারা যারা করছে করছে সেখানে চারজন স্টুডেন্ট মানে চারজন এরকম আহত জুলাই এই আন্দোলনে আহত এদের যে চোখ ক্ষতিগ্রস্ত হয়েছে কারণ নষ্ট হয়ে গিয়েছে তারা সেখানে গিয়েছিল তাদের দাবির জন্য দাবিটা তো একটাই তারা কি বলেছিল কালকে থেকে আমাদের সবাইকে পোলাও দিতে হবে আমাদেরকে মুরগির রান দিতে হবে এটা বলেছিল এটা বলে তারা তাদের সুচিকিৎসার দাবি নিয়ে গিয়েছিল তারা যে অঙ্গটা এই আন্দোলনের কারণে ক্ষতিগ্রস্ত করেছে অথবা নষ্ট হয়ে গেছে অথবা তারা দান করেছে আন্দোলন আন্দোলনের জন্য সেই জিনিসটার একটা চিকিৎসা চেয়েছিল যে আমার চোখটা একটু চিকিৎসা করেন যাতে আমি চলে ফিরে খেতে পারি এই দাবিটা করেছিল এই দাবিটা কি অন্যায় কোনো দাবি তাকে সিইও সাহেব বলতেছেন উনি ব্যস্ত আছেন এখন উনি এখন মিটিং করতেছেন আপনারা পরে আসেন অপেক্ষা করেন কারণ উনি অপেক্ষা করবে যেন ওদের কারণে ভাই তুমি সিও হয়েছ কি এক লেফটেন্যান্ট কর্নেল উনি সিও এটার ওদের কারণে আপনি সিও হয়েছেন আপনি ওদেরকে অপেক্ষা করেন কীভাবে ওরা এই শরীরের অঙ্গ দিয়েছিল বলে আজকে আপনি এই দেশে আছেন আপনি ওদের অপেক্ষা করতে বলেন কত বড় দুঃসাহস কত বড় ধৃষ্টতা আমি মনে করি এই আহত ছেলে মেয়েগুলো এরা হলো আমাদের দেশের জাতীয় বীর এদেরকে সবচেয়ে সম্মান দেখানো উচিত আর সেখানে উনি বলছেন আপনারা অপেক্ষা করেন আপনি আলোচনা শেষ করে নেই এমন আলোচনা করতেছে এই আলোচনা এখন না করলে এই দেশ ধ্বংস হয়ে যাবে তারা চারজন যখন নিজেদের বেড ছেড়ে এই পর্যন্ত আসেন পরিচালকের কক্ষ পর্যন্ত আসেন তখন বুঝতে হবে যে তারা তাদের যন্ত্রণার কথা জানাতে এসেছেন আপনি সে শুনবেন না তারা চারজন ওখানে দাঁড়িয়ে তারা বিষ খেয়েছেন এখন ওই হাসপাতালে যিনি ডিরেক্টর কী নাম তার ভদ্রলোকের নাম হলো অধ্যাপক ডাক্তার খায়ের আহমেদ চৌধুরী তিনি আবার বলতেছেন যে এরা আগেই পকেটে করে বৃষ্টি এসেছিল আমার রুমে এসে মিটিং চলাকালীন তাদের এই কর্মকাণ্ডে খুবই অবাক হয়েছি ঠিক কী কারণে তারা এমন করেছে আমরা কিছুই জানি না বিষ পকেটে করে কী কেউ নিয়ে আসছিলো তারা নিয়ে আসছিল প্রতিবাদটা করার জন্য তারা নিয়ে আসছিল তাদের জীবনটাকে দিয়ে দেওয়ার জন্য আত্মহত্যা করার জন্য তারা ভাসবে না তারা অর্গান নেই বাঁচার এরকম অর্ধমিত হয়ে থাকার চেয়ে মরে যাওয়া ভালো তারা এটা বলতে এসেছিল আর আপনি কিছু বুঝতে পারছেন না আপনার অফিসার মানুষ মহান আমাদের অফিসার এবং তার কথাগুলো শুনে আমরা আমি মানে হতাশ শুরু তো লাইন বলছি কী বলছেন আমরা সাধারণ রোগীদের বেড ফাঁকা করে দীর্ঘ নয় মাস ধরে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তাদের চিকিৎসা দিয়ে আসছি বুঝলেন সাধারণ বেড রোগীদের বেড ফাঁকা করে ঝরে তারা বলছেন তাদের তো নয় মাস ধরে দিচ্ছে আচ্ছা তারা এখানে আসে কয়জন ওখানে অনেক মাত্র তাদের মাত্র পঞ্চান্ন জন লোক আছে এবং চোখের চিকিৎসা করতেছে গুরুতর আহত পঞ্চান্ন জন প্রয়োজনে তাদের জন্য আলাদা একটা ওয়ার্ড তৈরি না আপনারা করতে পারেন না করেন মানে এমনভাবে কথাটা বললেন যে সাধারণ রোগীদের বেড ফাঁকা করে তাদের জায়গা দিয়েছেন মানে আপনাদের কত কষ্ট জন্য আর কত দয়া এদের জন্য আপনি করতেছেন এর আপনাদের আপনার কাছে দয়া চায় নাকি তারপর আপনার কি বলছে কিন্তু তাদের এ ধরনের আচরণ আমাদের খুবই মর্মাহত করে মানে এই এই চোখ যাতে দিয়েছে তাদের ভাই আমি কি বলবো বলেন তাদের আচরণ আমার এই মহান ডাক্তার সাহেবকে খুব মর্মাহত করছে আপনি পারবেন বিষ খাইতে সাহেব আগে অভিমান করে বিষ খাইতে পারবেন ওই সাহসটা আছে সরকার চাকিত করেন আন্দোলনের সময় কোথায় ছিলেন সরকারি চাকিতে ছিলেন মাঠের নাম ছিলেন মনে তো হয় না আর এখন ওনাদের আচরণ আপনাকে মর্মাহত করছে এই সমস্ত লোকের চাকরি থাকি কি করে এটা আমি বুঝি না এদের কি করে চাকরি থাকে এই সমস্ত লোক নিয়ে এই সমস্ত লোককে এরকম সেন্সিটিভ কাজের দায়িত্ব দিয়ে এই সরকার চলছে কি করবেন এটা এই এই এটা যে মন্ত্রণালয় মন্ত্রী তার কি ভূমিকা কি ভূমিকা তার তারপরে আবার কি বলছে আমাদের পক্ষে যতটা সেবা দেওয়া দরকার আমরা তা দিয়েছি এখন তারা এখন চাইলে নিজ বাসায় গিয়েই বাকি চিকিৎসা পুরো কাজটি সম্পন্ন করতে পারেন তারপরেও তারা হাসপাতালে আছেন আমরাও আন্তরিকতার সঙ্গে সেবা দিয়ে যাচ্ছি এটা খুবই একটা হাস্যকর কথা তবে এখানে একটা কথা আমি খুব গুরুত্ব দিচ্ছি সেটা হলো আমাদের পক্ষ থেকে যতটা সেবা দেওয়ার তা আমরা দিয়েছি মানে ওনাদের পক্ষে আসলে আর কোনো সেবা দেওয়ার নাই মানে ওনাদের অ্যাবিলিটির ঘাটতি আছে ওনারা এর চেয়ে বেশি সেবা দিতে পারেন না যদি এর চেয়ে সেবা দিতে না পারেন এটা ওনাদের ঘাটতি আমরা অস্বীকার করছিলাম কিন্তু ওনাদের ঘাটতিতে কি আমাদের প্রয়োজন মিটছে প্রশ্নটা হচ্ছে আমাদের প্রয়োজন বেটা আমাদের প্রয়োজন বেটা মানে এই স্টুডেন্টদের চোখের সর্বোচ্চ চিকিৎসা হওয়া ওনাদের কতটুকু ক্ষমতা সক্ষমতা অতটুকু চিকিৎসা হলে হবে না সর্বোচ্চ চিকিৎসা হতে হবে সেই চিকিৎসা দেওয়ার ক্ষমতাকে রাষ্ট্রের নাই সে টাকা কি জুলাই ফাউন্ডেশনের নাই না থাকলে জুলাই ফাউন্ডেশানে আরো টাকা দেন আরও দেন এটা একটা দিতে পারেন আপনাদের টাকা নাই আমি একটা অন্য একটা কথা বলি একদম নেশা খুবই মিলে যায় তা না বাট একটু কথা আমার বলতেই হবে এখানে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে গত বছরের অক্টোবরের তিন তারিখে ডক্টর ইউনুসের গ্রামীণ মালিকানাধীন গ্রামীণ কল্যাণের কাছে রাজস্ব বোর্ড যে ছশো কোটি টাকা ট্যাক্স হিসেবে দাবি করেছিল সেই দাবির মামলাটা হাইকোর্ট প্রত্যাহার করে নিয়েছিল মানে এই মামলায় হাইকোর্টের চূড়ান্ত রায় ছিল টাকাটা দিতে হবে অক্টোবরের এ সরি অগাস্টের চার তারিখ না তিন তারিখে সেটা রায় দিয়েছিল তারা পরে আবার রায়টা লিখতে যেয়ে সেটাকে প্রত্যাহার করে নিছে হাইকোর্ট কারণ এই এর মধ্যে তো পাশে গেছে হাসিনা চলে গেছে ডক্টর ইউনুস চলে আসছে এখন আর রায় দেয় কী হবে রায় তার রায় প্রত্যাহার করে নিছে হাইকোর্ট ওই রায় প্রত্যাহার করে নিলাম মানে আদালতের মানে কি বলবো এটা নিয়ে বলে লাভ না বললে আবার কোন ঝামেলা পড়ে যায় কিন্তু মানুষকে না খুব হতাশ করে একটু ঘটনা যাই হোক রায়টা প্রত্যাহার করে নিছে একটা কথা ভাবুন তো আর দুটো দিন যদি শেখ হাসিনা থাকতেন তাহলে কিন্তু ডক্টর ইউনুস কী টাকা দিতে হতো তো ডক্টর ইংরুজ যেটা দিতেন সেটা কিন্তু আর দিতে হলো না ডক্টর ইংরেজকে পারতেন না গ্রামীণ কল্যাণ থেকে এই টাকাটা এই আহতদের চিকিৎসা জন্য দেওয়ার জন্য এটা দিলে তো সবার সুচিকিৎসা হয়ে যায় ডক্টর ইংরেজকে লোকে মাথায় বেয়ে রাখত যে এই লোকটা কত মহান এই টাকাটা আপনি কি করবেন আরেকটা ব্যাড প্রজেক্টে লাগাবেন আপনি তো প্রজেক্টটা শেষ নাই আপনার অনেক প্রজেক্ট আছে কোন প্রজেক্ট কতটুকু লাভ করে এটা তো আমরা জানি এটা নিয়ে আরেকজন আলোচনা করবো ওনার একটা বিখ্যাত একটা থিউরি আছে সামাজিক ব্যবসা ওই সামাজিক ব্যবসায় কয়টা প্রজেক্টের মধ্যে লাভবান হয়েছে এটা শুনলে আপনার মাথায় ভিম রেখে পড়বেন তো আপনি দিবেন এখানে আপনি বিনিয়োগ করতে পারতেন আপনি দেশের সর্বোচ্চ পর্যায়ে আছেন এই টাকাটা আপনি দিতে পারতেন না অথবা দরকার নেই আপনি দিবেন না কৃপণ মানুষ থাকেন আপনার টাকা নিয়ে আপনি আপনি তো দেশের ব্যবসা থেকে বলতে পারতেন তোমরা যারা সাফল্য মানে সফলতা অর্জন করেছো তোমরা কিছু টাকা আমাদেরকে দাও এই ফাউন্ডেশন আপনি সরাসরি আহ্বান জানাতেন জানাইছেন যতবার আপনি ইলেকশন নিয়ে করেছেন করছেন অতটুকের চেয়ে অর্ধেক সময় আপনি কি ব্যয় করতেন তাও বাদ দেন তাও বাদ দেন তাও বাদ দিলাম অনেক ব্যবসায়ী পালায় গেছে তাদের অনেক কিছু আপনারা ক্রোক করেছেন সেগুলি ক্রোক করে ওগুলি বিক্রি করে টাকা এদেরকে দিতে পারতেন এদের সবচেয়ে বড় কথা হলো সুচিকিৎসা হবে না সুচিকিৎসার অভাবে তাদেরকে কেন আত্মহত্যা করতে হতে আত্মহত্যা করতে চাইতে হবে তাদেরকে বাঁচানো গেছে হাসপাতালে নিয়ে গেছে বাঁচানো হয়েছে কিন্তু একটু দেরিহীনতা মরতেও পারত কেন এই অবহেলা এ অবহেল কেউ কথা বলছে না ওরা না এখন অবহেলিত হয়ে গেছে ওদের এই ত্যাগ মূল্যহীন হয়ে গেছে ওদের নিয়ে হাসি তামসা করা হয় এর চেয়ে লজ্জার হতে পারে একটা আহত সত্য বলেছে আমরা আন্দোলন না করলে কোনো কিছু পাই না মানে তার কি চায় সিম্পল চিকিৎসাটা চায় সিম্পল বেস্ট ট্রিটমেন্টটা চায় এই চাওয়ার জন্য এই দেশে আন্দোলন করতে হয় অথচ এদের রক্তের উপর দাঁড়িয়ে কিন্তু এরা ক্ষমতায় এসেছে ক্ষমতা এসে সব ভুলে গেছে প্রিয় দর্শক এর চেয়ে পেইনফুল কথাবার্তা আমি হয়তো একটু উত্তেজিত হয়েছি কিন্তু আমার আমি আমি আসলে না হয়ে পারলাম না আমি তো দেখেছি আমার চোখের সামনে সব কিছু কোথায় ছিল কোথায় এলো সুবিধাভোগীরা কোথায় গেল সব তো দেখতেছি এগুলো দেখে মেজাজ খারাপ হয়ে যায় আমি আশা করি আপনাদের মেজাজ খারাপ হোক সবার মেজাজ খারাপ হলেই হয়তো আমরা কিছু একটা পেতে পারবো নাহলে ওই সময় চোখ করে বসে থাকবেন প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফিজ